ونصلي على رسوله الكريم، أما بعد। আপনারা গরম গরম ন্যায্য কথা শুনেছেন, আমি নরম সুরে দুটো কথা বলতে চাই যে আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বে আমরা বিশ্বাস করি, অথচ একটা দল ইসকন, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের ম্যাপ মানচিত্র নিয়ে ভিন্ন কথা বলে বাংলাদেশের মানচিত্র পরিবর্তন করে দিতে চায়, অথচ তাদের বিষয়ে এই দেশের সরকার কোনো সিদ্ধান্ত নেয় না, এটা আমাদের বুঝে আসে না। তবে আমরা বিগত সময়ে দেখেছি, ভারত তোষণ দেখেছি, বিগত সময়ে আমরা মুসলমানদের উপর নিপীড়ন দেখেছি, বর্তমান সময়েও একইভাবে আমরা ভারত তোষণ দেখতে পাচ্ছি, একইভাবে আমরা ইসকন নামক এই সন্ত্রাসীদের পক্ষে পক্ষাবলম্বন করতে, যেটা বেলাল ভাই বলেছেন, এই সন্ত্রাসীরা যদি চিহ্নিত হয়ে থাকে, হত্যাকারীরা, তাদের দলীয় পরিচয় জনসম্মুখে আনা হচ্ছে না কেন? এখনো আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বাঁচানোর বিভিন্ন অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এখনো ভারতে মুসলমান নিধন হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, এর বিরুদ্ধে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নিতে, কোনো বিবৃতি দিতে আমরা দেখতে পাচ্ছি না। এটা কেন? এই জন্য এদেশের মানুষ রক্ত দেয়নি, এই জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আজকে যে ইসকনের যে নেতাকে গ্রেফতার করার সূত্রে আজকে একজন আইনজীবীকে নৃশংসভাবে হত্যা করা হলো, এই সদস্যকে ইসকনেরা পর্যন্ত, সন্ত্রাসীরা পর্যন্ত তাদের দল থেকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে। একজন চিহ্নিত লম্পট সন্ত্রাসী, যাকে তার দল পর্যন্ত, ওই সন্ত্রাসী দল পর্যন্ত নিষিদ্ধ করতে, তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে। আজকে তার বিপক্ষে সরকারি যে আইনজীবী রয়েছেন তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমাদের আফসোস লাগে, আজকে আমাদের সনাতনী ভাইদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না। একজন লম্পটের মামলার সূত্রে বাংলাদেশের একজন আইনজীবীকে নৃশংসভাবে হত্যা করা হলো, তার জাত ধর্ম দেখার প্রয়োজন নাই। আপনারা যদি অসাম্প্রদায়িকতার কথা বলেন, আপনারা তার পক্ষে, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার পক্ষে আপনাদের কথা কোথায়? আপনারা তার পক্ষে কথা বলছেন না কেন? সে তো একজন সরকারি কৌঁসুলি এবং যার বিরুদ্ধে সে অবস্থান নিয়েছে সরকারি পক্ষ থেকে, সে তো ইসকন থেকেও বহিষ্কৃত। অপরদিকে ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, এটা প্রমাণিত। বাংলাদেশে বিভিন্ন সময়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা তারা বর্তমান সময়ে তারা করে যাচ্ছে একের পর এক। বাংলাদেশে যখন একটা অস্থিতিশীল পরিবেশ, তখন তারা ভারত থেকে আমদানি করা স্লোগান, তারা জয় শ্রীরামের স্লোগান এই বাংলাদেশে দিচ্ছে। আজ থেকে 10-15 বছর আগে বাংলাদেশে জয় শ্রীরাম নামে সনাতনীরা কোনো স্লোগান দেয়নি। এই স্লোগানটা কোথা থেকে আমদানি করলো? ভারতে যে স্লোগানের সূত্র ধরে যে স্লোগান দিয়ে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, যে স্লোগান দিয়ে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, এই স্লোগানকে তারা এই শান্তিপ্রিয় বাংলাদেশে কেন আমদানি করেছে?
আজকে এই জায়গায় প্রশ্ন তোলা হচ্ছে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা সবাই বলেন, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যাদের অবস্থান পরিষ্কার, তাদের বিরুদ্ধে আজকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? আমরা সেই গোমর ফাঁস হোক আমরা চাই, এর পিছনে কারা রয়েছেন? এই জন্য আমার কথা দীর্ঘায়িত করব না। ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, তাদের মন্দিরে, তাদের আস্তানায় বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্রের সন্ধান পাওয়া গেছে, বিভিন্ন পত্রিকায় সেই নিউজগুলো এসেছে। তাদের বিভিন্ন আস্তানায় অসংখ্য অগণিত অস্ত্র রয়েছে, মারণাস্ত্র রয়েছে এবং বিভিন্ন সময় তারা ঢাকা দখল করবে, দেশ দখল করবে, দেশের মানচিত্র পরিবর্তন করে দিবে, এই ধরনের আস্ফালনমূলক কথাবার্তা তারা বলে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এদেরকে নিষিদ্ধ করতে হবে। সর্বোপরি আমি মনে করি বাংলাদেশের শান্তিপ্রিয় সনাতনী ভাইয়েরা যারা আছেন, আপনারাও প্রতিবাদ মুখর হন। আপনাদের মন্দিরও তারা দখল করেছে। এই জন্য যদি শান্তি চান, মিলেমিশে থাকতে চান, তবে আপনারাও প্রতিবাদ মুখর হন। এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষেধ করতে হবে।